আজ হচ্ছে উল্টো রথযাত্রা, আর আমি তো ভোরবেলায় রেগুলারের মতন উঠেই পড়েছি। আর এই আমার দুই ছেলে এখন বেশ নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ গতকাল থেকেই কিন্তু বেশ সুন্দর বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু সেইভাবে ঠান্ডা নেই, বৃষ্টি হচ্ছে।
হচ্ছে একটু একটু থপাত ব্যবস্থা করবো।
এই দেখো এখন একটু স্লো হয়েছে, কিন্তু পুরো আকাশটা মেঘে ভরা, আর বেশ ভালো লাগে মেঘে ভরা আকাশ দেখতে।
We have many trees. আমাদের অনেক গাছ আছে। You have many cows. তোমাদের অনেক গরু আছে। They have many তাহাদের অনেক জামা আছে। You have we have a H O U S E house. তোমাদের একটি বাড়ি আছে।
Train
You have a garden.
ছেলে পড়ছে, আর এদিকে মা সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়েছে চাউমিন। তো দারুণ হয়েছে দেখো চাউমিনটা খেতে, অসাধারণ। মায়ের হাতের খাবার বলে কথা, এমনিতেই সুন্দর হবে। আর বাপের বাড়িতে বসে কোনো কাজ ছাড়া এইভাবে খাওয়া আর শোয়া তো অসাধারণ লাগে যদি কেউ করে রেডি করে সামনে দেয়। তো আর এই দেখো বসে পড়েছি আবার দুপুরবেলা একটু লাঞ্চের পর দই নিয়ে, এটা যে কিনে নিয়ে এসেছিলাম সেই দই, মিষ্টি দই, অসাধারণ খেতে এখানকার মিষ্টি দইগুলো। তো যাই হোক, তোমাদের আগেই বলেছি। আর এই যে আমি বিকেলবেলায় উঠছি, এখন চারটা প্রায় বাজে। আর উল্টো রথের দেখো রথের দড়িতে রশিতে টান পড়েছে, সবাই রথের দড়ি টান দিতে আর জগন্নাথ দেবকে দর্শন করতে ব্যস্ত। আর আমিও দূর থেকে আমার ঘর থেকেই দর্শন করলাম, আমাদের বাড়ির রাস্তা দিয়ে রথ যাচ্ছে। অনেক ছোটোবেলায় আগে এই রথ দর্শন করতাম ঘর থেকে, তারপরে একটু বেরিয়ে গেলেই গেটের কাছে গেলেই কিন্তু রশিতে টান দেওয়া যেত। আর এখন শ্বশুরবাড়িতে গিয়ে রথ দর্শন করি। তো এইমাত্র দেখলাম। আর খুব ছোটোবেলাতে এই রথগুলো যেত জানো তো, বড় বাড়ির সামনে দিয়ে এইভাবেই যেত। আর ও দূর থেকে বলতে গেলে নয়, কাছাকাছি একদমই ওপরে বারান্দা থেকে কিন্তু আমরা কিন্তু দেখতে পেতাম আর দর্শন করে নিতাম রথ। কিন্তু জগন্নাথ দর্শন করতে হলে নিচে যেতে হবে, একদম গেটের কাছে যেতে হবে। তো আমরা সেটাও করতাম। এবং আমাদের এই রথটা আমাদের বাজারে একদম পুরো আমাদের স্টেশনের ধারে একদম দাঁড়ায়, তো আমাদের স্টেশন আমার বাড়ি থেকে একদম কাছে, তো যার জন্য সেখানে গিয়ে আমরা সেটা দর্শন করতাম। এবং আমরা প্রত্যেক বছর রথে কিন্তু জিলেপি পাঁপড় ভাজা খেতে ভুলতাম না। আমরা রথ দর্শন করে এসে বাড়িতে কিন্তু জিলেপি পাঁপড় ভাজা খেতাম এবং সবাইকে আমরা দিতাম এবং ঘরে বসেই সবাই মিলে খাওয়া দাওয়া করতাম একসাথে। তো এটা একটা আলাদাই মজা। আর আমাদের এখানে বাড়ির সামনে বলতে গেলে শ্রীরামপুর মাহেশের রথ, তো সেই কারণে আর ওখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় এবং এবছরও সেটিই হয়েছে। কিন্তু আমাদের মানে কপাল খারাপ, মানে আমার পক্ষে সম্ভব হয় না যে প্রত্যেক বছর রথ দর্শন করা এখানকার। কিন্তু আমি প্রত্যেক বছর কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে আমি রথ দেখতে যাই এবং জগন্নাথকে দর্শন করি এবং রথের দড়ি কিন্তু আমি টানি এইটা। কিন্তু এবছর যেহেতু আমার ছেলে ছোট, আমার পক্ষে সম্ভব নয়, পসিবল নয়, তার জন্য আমি যেতে পারিনি। ওখানে রথের মেলাতেও যাই। এখানে আমরা রথের মেলা অনেক দিন ধরে চলে মাহেশে, তো আমরা আগে আগে যখন থাকতাম তখন যেতাম, এক একদিন হলেও যেতাম, কিন্তু এখন আর সেটা হয় না। বহুদিন অনেক কিছুকে আমরা ছেড়ে এসেছি, হারিয়ে ফেলেছি। সে দিনগুলো আমাদের মনে পড়লে সত্যি খুব ভালো লাগে। আর দেখো, যত যেখানেকার রথই দেখি না কেন, নিজের জায়গা, নিজের এলাকার যে ছোটোবেলা থেকে যেই স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু অনেক মূল্যবান। তো যাই হোক, অনেকদিন পর দেখলাম, আর দেখেই মানে একটা আলাদা অনুভূতি। ছোটোবেলায় কত সুন্দর রথ চালাতাম আমরা, হুম, তো সুন্দর করে সাজাতাম, তো এর একটা আলাদা আনন্দ আছে। আবার ঠিক উল্টো রথের সময় পুজো দিতাম। আর আমি বড় হওয়ার পরে আমি জগন্নাথ বলরাম একটা সুভদ্রার বড় একটা ফটো ছিল বাড়িতে, সেটাকে পুজো করতাম। তো এভাবেই আমার রথটা সেলিব্রেট করতাম আর কি, রথযাত্রাটাকে। তো আর কাঠের রথ ছিল, এখন তো বিভিন্ন ধরনের সোলের রথ, বিভিন্ন ধরনের লোহার তৈরি রথ বেরিয়ে গেছে, কিন্তু মূলত এই কাঠের রথই হচ্ছে মেন। তো ছোটোবেলায় আমরা কিন্তু এই ছোটো রথগুলো চালাতাম, বেশ মজা লাগতো, আনন্দ হতো, সবাই মিলে একটা আলাদাই সুন্দর, মানে বিভিন্ন ধরনের কালারিং কাগজ এবং সাথে বিভিন্ন ধরনের ফুলের সাজসজ্জা দিতাম। তো যাই হোক, সেদিনগুলো সত্যি মানে খুব মনে পড়লে মানে খুব মানে কেমন একটা হয় আর কি। তো যাই হোক, তো অনেকদিন পরে দেখলাম, বেশ ভালো লাগলো, প্রণাম করলাম, দর্শন করলাম। শুধু রথের দড়িটা আমি টানতে পারলাম না এবছর। তো এই আর কি, ছেলেকেও দেখালাম, ওর সাথেও গল্প করছিলাম, কারণ ওরও জানা দরকার আছে, ওরও ভীষণ এক্সাইটেড দেখার জন্য ছিল। এবং তাতে আমিও ওকে বললাম যে আমার ঘটনা, ছোটোবেলার স্মৃতিটা ওকে জানালাম। তো এই আর কি, এভাবেই কাটছে আমাদের দিনগুলো। চলো, আর এবার একটু খিদেও পেয়ে গেছে, একটু মাকে বললাম, মা সন্ধ্যা দিতে গেল, তো এই আসলে একটু নিমকি খাবো, খাস্তা নিমকি। এটাও কিন্তু একদম টাটকা খাস্তা এখানকার নিমকি। তো চলো আমরা সেটা নিয়ে ছেলেকে আর আমি দুজন মিলে খাবো আর পড়াবো ছেলেকে একটু।